নমস্কার, আমি চিরঞ্জিত স্যারের ছাত্র। তা আজ আমি সকাল 6টার সময় বেরিয়েছি। আর আমার আর এক ভাই দেবরাজ, এই দেবরাজ ভাই বসে আছে, বাড়িতে অনেক কষ্ট করে এসছে। আর স্যার বাড়ি থেকে বাঁকুড়া বাঞ্চ 350 কিলোমিটার, সেইখান থেকে পড়িয়ে এসছে। আর আমাদের সামনে স্যার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে 10টা মিনিটও রেস্ট নিল না, তা সত্ত্বেও স্যার হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। স্যার, আপনি ছাত্রদের প্রতি এতটা ভালোবাসেন যে খাওয়া দাওয়ার পরে যে 10টা মিনিট একটু বাড়িতে একটু রেস্ট নিয়ে।
দেখো, আমি প্রত্যেকেই জানে যে চিরঞ্জিত sir by the student, for the student, of the student, ঠিক আছে? স্টুডেন্ট ছাড়া চিরঞ্জিত স্যারের অস্তিত্ব নেই, এটা বাস্তব কথা। আর যা কিছু সব কিছু তাদের ভালোবাসাতেই। তো আজকে আমার ছাত্রীরা আজকে তাদের কালকে তাদের পাসিং আউট হয়েছে, তো আজকে তাদের যখন রাত দিন যখন ফোন করছে, তো তাদের ডাকে সাড়া না দিয়ে কী করে থাকবো? আমার কাছে আমি মনে করি যে যেরকম দেখো পরিশ্রম তারাও করেছে, তাদেরকেও একদিন করিয়েছি, আর আমি নিজেও খুব পরিশ্রমী। আজকে বাঁকুড়া থেকে এই পড়িয়ে এলাম, তোরা তো চোখের সামনে দেখলি। তো আজকে এই পড়িয়ে এসেই বেরিয়ে এলাম, বাঁকুড়া 350 কিলোমিটার রাস্তা। তো সেই জায়গা থেকে আবারও এসে আবারও পুনরায় এখান থেকে কসবা 410 কিলোমিটার রাস্তা। তো তারপরেও আমি 410 কিলোমিটার এখান থেকে কিন্তু জার্নি করব এবং পৌঁছাবো হয়তো 11টা 11:30, তারপরে তো কোনো হোটেল নিয়ে নিতে হবে। তো যাই হোক, এটাই ভালোবাসাটাই ম্যাটার করে। আমি মনে করি আমার ছাত্রছাত্রীর প্রতি আমার যে ভালোবাসাটা, এটা আজকে বলে নয়, যতদিন চিরঞ্জিত স্যার প্রাণে বেঁচে থাকবে ততদিন থাকবে। এমনকি তোরাও যখন চাকরি পাবি তোদের পাসিং আউটও কিন্তু আমি যাবো, এটা বাস্তব।
তা স্যার, এখন ঘড়িতে এখন 3টে বাজে, তা এখন এতক্ষণ সময় ধরে আপনি কিভাবে গাড়ি চালাবেন?
কিছু করার নাই।
যে আপনার পরিশ্রমটা কীভাবে হবে? তো মানে কি হচ্ছে যে এতটা
দেখো ব্যাপারটা হচ্ছে যে 90% দিনই আমার ড্রাইভার থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে আজকে ড্রাইভার নেই, কারণ ড্রাইভার অলরেডি একবার বাঁকুড়া আমার সঙ্গে গিয়েছিল, তো একটু তার পারিবারিক সমস্যার কারণে সে তো আজকে আর থাকতে পারলো না। তা আমি তো যদি না যেতাম হয়তো ড্রাইভার ছাড়া হয়তো আমি গাড়িটাই নিয়ে যেতে পারতাম না। আমি এতটা লং জার্নি কিন্তু করি না স্বাভাবিকভাবে, কিন্তু আজকে করব, আমার ছাত্রীদের ভালোবাসার টানে করব, যে বোনগুলো অপেক্ষা করছে তাদের জন্য আজকে কিন্তু এটা করব। যে মা কালীর নাম নিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে গেছি, এখন জানি না যে পরবর্তীতে কি আছে কপালে, যাই হবে, কিন্তু আশা করি অল the best. ওদের ভালোবাসা পাশে আছে তো কিছু হবে না, সব টুকটাক চালাতে ভালোই পারি, খারাপ নয়। তো যাই হোক, চালায় না সেটা আলাদা বিষয়, কিন্তু।